Har Har Mahadev. So friends, আজকে তোমাদের নিয়ে চলে এসেছি চন্দনেশ্বর মন্দিরে। তো এখন সেই চন্দনেশ্বর মন্দিরে একদম প্রাঙ্গণে দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছ মন্দিরের ভিতরে কিন্তু অনেক ভক্ত রয়েছেন। অনেক দূর দূরান্ত থেকে ভক্ত এই সময় এসে বাবার মাথায় জল ঢালেন। যেহেতু তোমার চৈত্র বৈশাখ মাস হচ্ছে বাবার বার, কিন্তু শ্রাবণ মাসটা হচ্ছে বাবার জন্মবার। তো আজকে সেই জন্মবারে চলে এসেছি সোমবার, একদম একদম মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়ে রয়েছে। আমি আজকে এসেছি মন্দিরে, বাবার কাছে মোম জ্বালাবো আর ধূপ দিব। তো চলো ভিতরে যাওয়া যাক। সো ফ্রেন্ডস, আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো সেই প্রথম সোমবারে আজকে আমি চলে এসেছি উড়িষ্যার চন্দনেশ্বর মন্দিরে। একদম মন্দিরের মেন গেটের সামনে দাঁড়িয়েছি। ভিতরে দেখতে পাচ্ছ অনেক ভক্ত রয়েছেন। যেহেতু এই শ্রাবণ মাসের যে প্রথম সোমবার না, এটা কিন্তু বাবার তোমার জনমবার, মানে জনম মাস বলে। তো ভিতরে দেখো অনেকে জল ঢালতে এসছেন। দেখো কোত্থেকে আসা হয়েছে, কোত্থেকে?
উড়িষ্যা আমার ইয়ে ধামরা থেকে।
ও ধামড়া থেকে এসছেন। তো ইনারা ধামড়া থেকে এসছেন বাবার মাথায় জল ঢালতে। তো ঢালা হয়ে গেছে ওনাদের। প্রচুর ভক্ত রয়েছে, প্রচুর ডাব পড়েছে, দেখো কত ডাব দেখো। তো এই সময় বাবার মাথায় অনেকে ডাব, দুধ, জল ঢালে। তো দেখো অনেকে এখানে জল নিয়ে যাচ্ছেন। এই যে তোমরা দেখতে পাচ্ছ ইনি জল নিয়ে যাচ্ছেন, সেখানে জল ঢালবেন। প্রচুর ভক্ত রয়েছেন দেখো মন্দির প্রাঙ্গণে। দেখো সবাই ঘটিতে করে জল নিয়ে যাচ্ছে। এই পুকুরে পা ধুয়ে মন্দিরে প্রবেশ করতে হবে। পুরো মন্দিরের ভিউটা দেখতে পাচ্ছ। তো এখন এই পুকুর থেকে পাটা ধুয়ে নিব, ধুয়ে তারপর মন্দিরে প্রবেশ করব। সো ফ্রেন্ডস, মন্দিরে প্রবেশ করার পর মন্দির প্রাঙ্গণে যে পুকুরটা রয়েছে সেখান থেকে কিন্তু পা ধুয়ে মন্দিরের যে মূল গর্ভগৃহ রয়েছে সেখানে প্রবেশ করতে হবে। দেখো প্রচুর ডাব পড়েছে, তোমাদের দেখালাম। যেহেতু এই শ্রাবণ মাসে অনেকে দুধ, ডাব, তারপর তোমার জল ঢালে। তো আজকে আমি বাবার কাছে এই যে ফুল নিয়ে এসেছি, বেলপাতার ফুল, তোমার অর্ক ফুল, ধূপ, মোমবাতি নিয়ে এসেছি। ধূপটা জ্বালাবো, মোমবাতিও জ্বালাবো। তোমার যে নাট মন্দির রয়েছে সামনে না, সেই নাট মন্দিরে কিন্তু অনেকে বসছেন এখানে, বাবার কাছে ধর্ণা দিচ্ছেন, দেখাচ্ছি একটু। তো বাবা যেমন চৈত্র বৈশাখ মাসে যেমন জাগ্রত থাকেন, তেমন শ্রাবণ মাসেও বাবা কিন্তু প্রচুর জাগ্রত থাকেন। এনারা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এসছেন। ভিতরে জানা সব সবাই ধর্ণা দিয়েছেন এই নাট মন্দিরে। তো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে ধূপ প্রদীপ বাবার প্রিয় প্রসাদ এখানে জ্বালাতে হয়, অনেক প্রদীপ জ্বালাচ্ছে দেখো, কত বাবার প্রসাদ দেখো। তো আমরা এখন সে গর্ভগৃহে প্রবেশ করব, মূল গর্ভগৃহে। ভিতরে কত ভক্ত দেখো। ওম বলে ভালো আছো? তাই চালিয়ে এলে বাবা পাখু দেখো, সেই দুধ ঢালার যে দৃশ্যটা তোমরা দেখতে পাচ্ছ, বাবার মাথায় এখন দুধ ঢালা হচ্ছে। আর এখানে বাবার প্রিয় প্রসাদ দেওয়া হচ্ছে এই জায়গায়। সো ফ্রেন্ডস, এখন আমি সেই গর্ভগৃহের মধ্যে রয়েছি পুরো। তোমাদের দেখালাম যে বাবার মাথায় দুধ ঢালার যে দৃশ্যটা, অনেকে ঢালছে না, দেখলে তোমরা। এখানে কিন্তু বাবার এই যে দেখতে পাচ্ছ না, বাবার প্রিয় প্রসাদ। বোম বলে ফুলো দিয়ে দেয় দিদিকে। তো আমি যে বেলপাতা আর ফুল নিয়েছিলাম সেটা দেখো বাবাকে দিয়ে দেওয়া হয়েছে। পুরো গর্ভগৃহ থেকে ভিতর থেকে ভিউ তোমাদের দিচ্ছে। দেখো এখন জল ঢালা হচ্ছে, দেখো উনি একজন জল ঢালছেন, জল ঢালছেন। তো তোমরা যে ভিউটা দেখছো পুরো গর্ভগৃহের ভিতর থেকে একদম দেখো, পুরো গর্ভগৃহ থেকে দেখো অনেকে ওখানে সুস্থান করছেন অনেকে বাবার কাছে। এটা হচ্ছে বাবার সে প্রিয় প্রসাদ, আর বাবা এটা পেলেই খুশি নাকি? তো এই প্রসাদ দিতে হবে বাবাকে। দেখো এখানে সব জ্বালিয়ে রাখা হয়ে যাবে বাবার প্রসাদ। তো তোমরা যদি এই মন্দিরে এসো, চন্দনেশ্বর মন্দিরে এলে কিন্তু বাবার জন্য এই প্রিয় প্রসাদটা কিন্তু নিয়ে আসতে ভুলবে না। এই প্রিয় প্রসাদটা দিলে বাবা খুশি কিন্তু। গর্ভগৃহ থেকে একদম নাট মন্দির যে সামনে রয়েছে, ভিউটা দেখতে পাচ্ছ। সব ধর্না যেখানে দেন সবাই এসে, অনেক দূর দূরান্ত থেকে এসে এখানে ধর্না দেন অনেকে। আবার দেখো এই জল ঢালার দৃশ্যটা দেখো।
শ্রাবন মাসে প্রথম সোমবার।
তো তোমরা অনেকে চন্দনেশ্বর মন্দিরে আসো, এলে কিন্তু এই আমাদের বামুন ঠাকুর দেখে রাখো। একটু মুখটা দেখা।
হ্যাঁ, চন্দনেশ্বর বাবা ভক্তর মঙ্গল করুন সকলের।
সে গামলাওয়ালা কোথায়? এই
এ দিদি ডাক্তার বড় ভাই চন্দনেশ্বর বাবা সকলে ভক্তর আশা পূর্ণ করু, সকলের শরীর আরোগ্য হোক, সকলের মনস্কামনা পূর্ণ হোক।
দক্ষিণা কত দিয়েছো বামনকে? ঠাকুরমশাইকে দক্ষিণা কত দিয়েছো? কোথায় দিয়েছো?
চন্দনেশ্বর বাবাଙ୍କୁ ধ্যান করি হরি বল।
বাইরে
হরি বল,
এটা হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার আজকে শুরু হয়েছে।
কোথায় দিয়েছো?
আজকে পাশাপাশি এখানে 20,000 মতন ভক্ত এসে বাবার মাথায় জল ঢেলে বাবার কাছে অভিষেক করে নিজের মনস্কামনা পূর্ণর জন্য বহু দূর দূর দূরান্ত থেকে জল এনে ঢেলে তার মনস্কামনা পূর্ণর জন্য বাবার কাছে প্রার্থনা করে গেছেন।
এ ভাই, ভাই দাঁড়া দাঁড়া,
চন্দনেশ্বর মহাদেব সকলে ভক্তের আশা পূর্ণ করবে। যে যেখান থেকে বাবাকে ডাকতে পারবে, বাবাকে ডাকলে বাবা নিশ্চয়ই আপনাদের কাছে পৌঁছবে, আপনার মনস্কামনা নিশ্চয়ই পূর্ণ হবে। চন্দনেশ্বর মহাদেব নিরাকার, কোনো আকার দেখা যায়নি। এখানে জলযন্ত্র পুজো করা হয়, জলটা হচ্ছে এখানে শক্তি। জল খেয়ে এখানে অনেক রুগী এখানে ভালো হয়, হত্যা দিয়ে পড়ে আছেন সন্তানের জন্য, শরীর আরোগ্যের জন্য, বিভিন্ন কারণ থেকে এখানে এসে উপশম পায়। বাবা চন্দনেশ্বর সকলের আশা পূর্ণ করুন। বাবা চন্দনেশ্বরঙ্ক ধ্যান করি হরি বল।
হরি বল। তো তোমরা শুনলে, যদি তোমার মন্দিরে আসো এই বামুন ঠাকুর দেখে রাখো। ওনার কাছে এসে যদি আমার ইউটিউব চ্যানেলের নাম বলো তাহলে তোমাদের তাড়াতাড়ি পুজো দিয়ে দেবেন মন্দিরে। তো দেখো অনেকে অনেক দূর দূরান্ত থেকে এসছেন।
হ্যাঁ,
তো তোমার সেই দেখো এই দিক থেকে ডাবের কত ডাব পড়েছে বাইরে, ডাবের এত ডাব ঢালা হয়েছে।
ସମସ୍ତେ ରେଡି ସମସ୍ତେ।
তো আজকে প্রায় 20,000 মতন ভক্ত এসেছিলেন এখানে। তো ফ্রেন্ডস তোমরা শুনলে আজকে প্রায় 20,000-ও বেশি ভক্ত এখানে এসেছিলেন দুধ ডাব বা জল ঢালার জন্য।
এই ফুলটা ফলটা কি করবো? ফুলটা দিব। বাবা চন্দনেশ্বর ভক্তর মনস্কামনা পূর্ণ করো।
প্রচুর ভক্ত, অনেক দূর দূরান্তের ভক্ত আসেন যে বাবার কাছে একবার বাবাকে দর্শন করার জন্য। যেহেতু এটা তোমার শ্রাবণ মাসের প্রথম সোমবার, এবং এই প্রথম সোমবার কিন্তু প্রচুর ভক্ত আসেন।
জয় বাবা।
এটা তো 20,000 তোমরা শুনলে, কিন্তু নেক্সট সোমবারে হয়তো সেটা 25-30 হাজার ভক্ত হয়ে যেতে পারে। তো বামুন ঠাকুরের কাছে শুনলে তোমরা। তো আমার পুজো দেওয়া শেষ, এখন বাইরে গিয়ে সেই ধূপ আর মোমবাতি জ্বালাবো।
হ্যাঁ,
তোমাদের যেখানে দেখালাম প্রথমে যে যেখানে মোমবাতি বা ধূপ জ্বালানো হয়, তো এখানে আরেকজন জল ঢালছেন, দেখতে পেলে।
করছিলেন কি ভোগ କରିଥାନ୍ତିନି?
তো বাবা মাথায় উনি জল ঢালছেন। তো উনারও কোনো মনস্কামনা নিয়ে উনি এখানে এসেছেন বাবার কাছে। তো চলো এখন বাইরে যাই, বাইরে গিয়ে একটু ধূপ আর মোমবাতিটা জ্বালাই। সো ফ্রেন্ডস এখন এই জায়গাটা আমি ধূপ আর মোমবাতি জ্বালিয়ে নিয়েছি, এখানে দিব। তো এখানে অনেকে প্রদীপ জ্বালায়, অনেকে ধূপ মোমবাতি, আবার অনেকে বাবার প্রিয় যে প্রসাদ সেটা জ্বালিয়ে এখানে দিয়ে যায় বাবার কাছে। তো আমি সেই মোমবাতি আর ধূপটা এখানে জ্বালিয়ে দিব। মোমবাতি নিভে গেছে, একটু জ্বালিয়ে নিব, জ্বালিয়ে এখানে দিয়ে দিব।
মোমবাতি আর যে ধূপ জ্বালিয়েছিলাম সেটা এখানে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো এখন আবার একবার গর্ভগৃহে যাবো, যেহেতু আমার হেলমেটটা থেকে গেছে গর্ভগৃহের মধ্যে। তো আস্তে আস্তে কিন্তু ভক্তের জমায়েতটা তোমার দেখতে পাচ্ছ, প্রচুর ভক্ত কিন্তু এইখানে আসেন। তোমার এই শ্রাবণ মাসে যে সোমবারগুলো পড়ে, অর্থাৎ কোন শ্রাবণ মাসে 4টা, কোন শ্রাবণ মাসে 4টা বা 5টা, তো দাদা আমাকে বলে দিলেন। তো আমার দাদাকে চেনো, দাদা একটু মুখটা দেখাও, বিট্টু দা। তো আমি আগে চলে এসেছিলাম, বিট্টুদা পরে এসেছে, কিন্তু দুজনে একসঙ্গে দেখা গেলো বাবার কাছে একদম। সো ফ্রেন্ডস, তোমাদের পুরো মন্দিরের ভিতর থেকে একদম যে মন্দির প্রাঙ্গণ সেখান থেকে তোমাদের ভিউটা দেখে দেখো কত ডাব পড়েছে। দেখো আজকে কত ডাব ঢালা হয়েছে বাবার মাথায়, ভাবতে পারছো, মানে ঠান্ডা লেগে যাওয়ার মতো উপক্রম। তো বাবার এই সোমবার অর্থাৎ শ্রাবণ মাসের সোমবারে কিন্তু প্রচুর ভক্ত আসেন, 20,000 25,000 মতো ভক্ত হন, অনেক দূর দূরান্ত থেকে আসেন। দেখো কত ডাব পড়েছে, দেখো এখানে। এখানে একজন ধর্ণা দিচ্ছেন বাবার কাছে, কত ডাব পড়েছে দেখতে পাচ্ছ, প্রচুর ডাব ঢালা হয়, মানে ডাব ঢালা হয় এখানে। তো এখান থেকে পুরো গর্ভগৃহ দেখতে পাওয়া যায়। দেখো আকাশে আবার মেঘও জমে গেছে, দেখো। তো আকাশে মেঘও জমে গেছে যেহেতু। তো সকালে এলে প্রচুর ভক্ত তোমাদের দেখাতে পারতাম, যেহেতু সকালে আমি আসতে পারিনি, বৃষ্টি হচ্ছিলো। তো এখন বিকাল দিকটা আমি এসেছি, এসে দেখলাম একটু ফাঁকা রয়েছে। যেহেতু সকালে ভক্তটা বেশি হয় আর রাত্রির দিকে ভক্তটা বেশি আসে। অনেক দূর দূরান্ত থেকে যেহেতু জল নিয়ে এসে এখানে ঢালে, যেহেতু পাশে রয়েছে কুদি যে মুক্তেশ্বর মন্দির, সেখান থেকে জল এনে এই বাবার মাথায় এখানে জল ঢালে। অনেক দূর দূরান্ত থেকে আসে, অনেকের অনেক মনস্কামনা থাকে জল ঢালার জন্য। তো সেই রকম বাবার উদ্দেশ্যে অনেকে আসেন এখানে জল ঢালতে। তোমার শ্রাবণ মাসের প্রথম সোমবার তোমাদের সকলের দর্শনের জন্য যেহেতু আজকে আমি তোমাদের নিয়ে চলে এসেছি সেই উড়িষ্যার চন্দনেশ্বর মন্দিরে। যেহেতু এই সময় বাবা অনেক জাগ্রত থাকেন, যেহেতু বাবার এটা সেই জনম মাস বলে, তো জনম মাস সোমবার, একদম সোমবার মানে বাবার বার। ওই বারে তোমরা যদি অনেকে এসে বাবার কাছে কিছু চাও তাহলে বাবা অবশ্যই তোমাদের খালি হাতে ফেরাবেন না বা নিরাশ করে ছাড়বেন না, তো বাবা কিছু দিয়ে তোমাদের ফেরাবেন। তো তোমরা এসো এই তোমার শ্রাবণ মাসে চন্দনেশ্বর মন্দিরে এসো বাবার কাছে। আর এখানে তোমার মন্দিরের একদম সামনে বাবার সেই প্রিয় প্রসাদ কিন্তু এখানে পাওয়া যায়। তার সাথে প্রদীপ, ধূপ, ফুল সব কিছু এখানে তোমরা পাবে। যে সমস্ত পুজোর উপকরণগুলো মন্দিরে লাগে সব কিছু কিন্তু তোমরা এখান থেকে পাবে। তো এগুলো বেশি দাম নয়, তোমার 20 টাকা, 30 টাকা, 40 টাকা এরকম অনেক কিছু থাকে। এখান থেকে কিনতে হয়। এখানে ধূপ, মোমবাতি, প্রদীপ সব কিছু এখানে পাওয়া যায় এবং তোমার নকুল দানা থেকে তোমার গজা থেকে সব কিছু এখানে পাবে তোমরা। এখান থেকে নিয়ে তোমরা মন্দির ভিতরে পুজো দিতে পারো। দেখো এখান থেকে সবাই তোমার সেই ফুল, তা বাবার প্রিয় প্রসাদ, ধূপ, প্রদীপ, মোমবাতি সবাই এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে। এখানে দেখো ফুল বেলপাতাও রয়েছে, তো অনেক কিনছেন। দেখো
ধূপ খাইলানি আমি সেই জন্য 40 টাকা। আরে যে আগে আসে তাকে দেই।
একটা ডালি কত পড়ে?
100 আছে, 120 আছে, 150 আছে, 170 আছে, যেরকম নিবে সেরকম।
তো একটা ডালি তোমরা শুনতে পারলে 120, 100, 150, 170, 40 টাকা থেকে শুরু আর কি।
40 টাকা থেকে আরম্ভ, 40 টাকা, 20 টাকা, 10 টাকা থেকে আরম্ভ,
তো তোমরা যেরকম যেমনটা ডালি চাও সেরকম সেই রকমই ডালি এখান থেকে পাবে, মানে 10 টাকা থেকে শুরু।
যেরকম নিবে যেরকম
তো 10 টাকা থেকে শুরু। তো এখানে তোমরা মন্দিরে এলে এই দাদাদের দেখে রাখো, এই দাদাদের কাছ থেকে নিয়ে কিন্তু মন্দিরে পুজো দিও। অনেকে দেখো নিচ্ছেন, দেখো।
মিষ্টান্ন ভোগ, মিষ্টান্ন ভোগ 50 টাকা, 100 টাকার মিষ্টান্ন আছে।
হ্যাঁ,
ধূপ প্রদীপ গাঁজা ওটা হচ্ছে 40 টাকা, যদি মালা নিবে 20 টাকা।
40 টাকা মালা, মানে তোমার অর্ক ফুল আর বেলপাতা,
হ্যাঁ, সব কিছু মিলে 120 টাকা ডালা, যদি পুজোর সাজানো।
মানে বাবার কাছে যেগুলো লাগে সবকিছু, পুরো, হ্যাঁ, পুরো পুজোর সেট 120 টাকা। তোমরা শুনলে যে এখানে মন্দিরে পুজো দিতে গেলে যে পুজোর যে ডালির যে কত কি মূল্য পড়ে সেটা অনেকে জানতে চেয়েছিলে। তো তার জন্য তোমাদের একদম সরাসরি একদম আপডেট দিয়ে দিলাম। 10 টাকা থেকে 170 টাকা, 200 টাকা পর্যন্ত ডালি রয়েছে। তোমরা যেমনটাই ডালি নেবে তেমনই এখানে তোমাদের সাজিয়ে রেডি করে দেবে। অনেকে যে মানে ধর্না দিতে এসেছিলেন, অর্থাৎ এখানকার ভাষায় উড়িয়া ভাষায় বলে আধিয়া, তো সে আধিয়া দেওয়ার সময় এখানে সকলকে বসিয়ে বাবার নাম, বাবার মন্ত্র উচ্চারণ সব কিছু এখানে করানো হয়। তো এখানে প্রচুর ভক্ত রয়েছে। এটা এখানে যে যারা ধর্না দিয়েছিলেন ওনাদের এখানে বাবার নাম, মন্ত্র উচ্চারণ এখানে করানো হবে আর কি। তো এটা প্রতিদিন করানো হয়নি এখানে? কটা থেকে এটা হয়?
ওই হচ্ছে 5টা দিকে।
5টার দিকে আর কি। তো তোমাদের বলছিলাম যেমনটা তোমরা শুনলে। দেখো সবার হাতে কিন্তু বাবার প্রিয় প্রসাদ, সবাই কিন্তু বাবার প্রিয় প্রসাদ নিয়ে দৌড় দিচ্ছে। সো ফ্রেন্ডস, আজকে বিকালে আমি চলে এসেছিলাম, যদি সকালে আসতে পারিনি বৃষ্টির জন্য, প্রচুর বৃষ্টি হচ্ছিলো। আর বিকালে এখনও দেখো মেঘ জমে রয়েছে। তোমাদের সবার দর্শনের জন্য আজকে কিন্তু সেই শ্রাবণ মাসের প্রথম সোমবারে চলে এসেছি। এসে তোমাদের শোনালাম যে এখানে প্রথম সোমবার কিন্তু আজকে 20,000-এর মতন ভক্ত হয়েছিল। তো এরকম তোমার যে 4টে বা 5টা সোমবার পরে, সেই 4টা বা 5টা সোমবার কিন্তু প্রচুর ভক্ত অনেক দূর দূরান্ত থেকে আসে এখানে।
তো সেই রকম ভক্ত তোমরা দেখলে প্রচুর ডাবও পড়েছে। তো আজকে সেই সোমবারে তোমাদের সকলের দর্শনের জন্য নিয়ে চলে এসেছিলাম। তো হর হর মহাদেব, বোম ভোলে, তোমরা ভালো থেকো। আবার একটা নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। ব্লগটা ভালো লাগে ছোটো লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভালো থেকো।